লাম।
দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় বগুড়া জেলা যুবদলের দোয়া ও মোনাজাত। সোহেল আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত।
গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কোরআনখানি, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ জহর বগুড়ার বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদে জেলা যুবদলের উদ্যোগে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে পবিত্র কোরআন শরীফ খতম, মিলাদ ও বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দেশনেত্রীর দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান সহ স্থানীয়, জেলা ও উপজেলা পর্যায়ের যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশের শান্তি, সমৃদ্ধি এবং জাতির কল্যাণ কামনা করে দোয়া পরিচালনা করা হয়। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
সবার আগে সর্বশেষ সত্য সংবাদ জানতে চলনবিলের সময়ের সাথে থাকুন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।